কেরলে গণধর্ষণের ঘটনায় গ্রেফতার এক। মহেশতলার নির্যাতিত কিশোরীর পাশে থাকার আশ্বাস দিলেন সাংসদের পাঠানো প্রতিনিধি দল। কেরলে কাজে গিয়ে গণধর্ষণের শিকার মহেশতলা এক পরিযায়ী শ্রমিক। এই ঘটনার প্রতিবাদে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিবাদ সভা। বামশাসিত কেরালায় গণধর্ষণের শিকার বাংলার পরিযায়ী শ্রমিক। কেরলে কাজে গিয়ে গণধর্ষণের শিকার মহেশতলা সন্তোষপুরের ষোলো বিঘা বস্তির ওই কিশোরী। আঠারোই আগস্ট ওই কিশোরীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। নির্যাতিতাকে কেরলের একটি হোমে পাঠানো হয়েছে। নির্যাতিতার পাশে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে তৃণমূলের একটি প্রতিনিধি দল কেরলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আইনি সহায়তা সহ সমস্ত রকমের সাহায্য করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট।
পরিবারের তরফ থেকে গণধর্ষণের ঘটনার ফেরুকে থানায় কসবায় মামলা রুজু করা হয়েছে। এই ঘটনার মূল অভিযুক্ত রিয়াজ এখনো অধরা।
আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়।
ফেরুকে থানার পুলিশ ইতিমধ্যে গাড়ির ড্রাইভার যোগীকে নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের খুঁজে বার করার আশ্বাস দিয়েছে ফেডুকা পুলিশ থানা।
অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi.
নির্যাতিত কিশোরী মেডিকেল Report অনুযায়ী একজন ধর্ষণ করেছে, কিন্তু নির্যাতিতা পরিবারের অভিযোগ তাদের মেয়েকে গণধর্ষণ করা হয়েছে।
Mobile number nine double zero two one nine five three six seven.
যদিও এখনো পর্যন্ত medical report হাতে পায়নি সংসদের প্রতিনিধি দল।
আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
Bureau report, H R news চব্বিশ।
দাদা, আজকে যে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, মূলত কি কারণে প্রতিবাদ?
আপনারা জানেন যে মহেশতলার এক পরিযায়ী শ্রমিককে কেরালায় গণধর্ষণ করা হয়েছে এই মাসের আঠেরো তারিখে। আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার নজরে ব্যাপারটি আসে গতকাল, এবং সাংসদের নির্দেশে আমরা একটি চার টিমের সদস্য আর দুজন পুলিশ সঙ্গে নিয়ে মোট ছ টিমের সদস্যকে আমরা অলরেডি কেরালায় পাঠিয়েছি মেয়েটির বাড়িতে এবং মেয়েটিকে সমস্ত রকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমাদের টিম ওখানে পৌঁছে গেছে এবং তারা কাজ করছে, পুলিশদের সাথে কথা বলেছে, বাড়ির লোকের সাথে কথা বলেছে এবং আবার প্যারালালি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু আজকে আমাদের এখানে প্রতিবাদ সভা।
দাদা, দেখা যাচ্ছে যে এই ঘটনায় কি যেখানে কেরলে হয়েছিল সেই রামনাট্টু এলাকায় এবং ফারুকে থানায় যে গ্রেপ্তার মানে হয়েছে, কোনো কেউ গ্রেপ্তার কি করা হয়েছে?
হ্যাঁ, আমি যতদূর শুনলাম সেটা হচ্ছে একজন ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে এবং সে আদৌ কতটা কতটা ওর মধ্যে জড়িত আছে নাকি আমাদের দেখানোর জন্য অ্যারেস্ট হয়েছে সেটা আমার কাছে খবর নেই, কিন্তু যে গাড়ির ড্রাইভার ছিল তাকে অ্যারেস্ট করা হয়েছে। মেন অ্যাকিউজড যে আছে তাদেরকে এখনো অ্যারেস্ট করা হয়নি।
কিন্তু পরিবারের যেমনটা অভিযোগ করছে, এর পিছনে আরো অনেক জড়িত আছে।
হ্যাঁ হ্যাঁ পরিবারের মা নিজেই, পরিবারের মা, পরিবারের যে মেয়েটির মা, সে আজকে আমাদের প্রতিনিধি দলকে বলেছে যে ছ থেকে সাতজন তার মেয়েকে গ্যাং রেপ করেছে, কিন্তু পুলিশের বক্তব্য অনুযায়ী যে না, ওখানে একজনই অ্যাকিউজড পার্সন আছে।
পুলিশের তরফ থেকে কি জানা যাচ্ছে?
আমি জানি না পুলিশ কাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, এর যেটা সত্যি সেটা কিন্তু আজকে নাও কালকে উদ্ঘাটন হবে।
যতক্ষণ না আসামিরা ধরা পড়ছে আপনারা
একদম, আমি তো যার জন্য লাস্ট মোমেন্টে বললাম যে আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে আমাদেরকে মান্যতা দিতে হবে এবং এই আন্দোলন করার জন্য সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে তৈরি থাকতে হবে। আমরা আজকের সভা চব্বিশ ঘন্টা, কারণ আজকে আমরা আমরা মনে হয় সত্যি বিষয়ে বারো ঘন্টার মধ্যে আজকের এই সভা অ্যারেঞ্জ করেছি এবং যেভাবে বৃষ্টিকে উপেক্ষা করে তৃণমূল কংগ্রেস কর্মীরা আমাদের সভাকে সভা সভায় এসছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, নেতৃত্বকে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম ব্যবস্থা নিয়েছেন তার জন্য আমিও তাকে ধন্যবাদ জানাই।
আপনার পুরো নাম?
শুভাশিস দাস, পৌরপিতা, সতেরো নম্বর ওয়ার্ড, মহেশতলা পৌরসভা।
আমরা মহেশতলা থেকে এখানে কালিকটে এসে পৌঁছেছি। মহেশতলায় একটা নাবালিকা এখানে কাজের সূত্রে এসে অসুস্থ হয় এবং এখানে গ্যাংরেপ হয়। আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি এই খবর পেয়ে তৎক্ষণাৎ আমাদের নির্দেশ দেন এখানে আসার জন্য। কালকে বিকেলবেলা আমরা মহেশতলা থেকে বেরিয়ে আমরা কালিকট এয়ারপোর্টে পৌঁছে গেছি এবং এখন আমাদের উদ্দেশ্য হলো যে মেয়েটার পরিবারের পাশে দাঁড়ানো এবং মেয়েটা কী অবস্থায় আছে। সাংসদ সাংসদের নির্দেশে আমাদের এইখানে এসছেন মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা দীপিকা দত্ত এবং আছেন মিঠু আলী মোল্লা,
আত্মসহায়ক বেশি বেশি
শুভাশিস দাসের আত্মসহায়ক মিঠু আলী মোল্লা, আর আমাদের সাথে মহেশতলা থানার দুজন আধিকারিক আছেন
এবং রমেশ রয়েছে আমাদের
এবং গোপাল সাহার
পক্ষ থেকে, রমেশকে
পক্ষ থেকে রমেশকে আছেন। আমরা পৌঁছে গেছি এবং আমরা এখন আমাদের একটাই উদ্দেশ্য, কত তাড়াতাড়ি সেই নির্যাতিতা মেয়েটির কাছে আমরা পৌঁছবো এবং তার পরিবারের সাথে আমরা মিলিত হয়ে তাদের পাশে দাঁড়াবো।
এবং তৎসহ পুলিশের আধিকারিকদের কাছে আমরা যাব, বর্তমান কি অবস্থা।
ধন্যবাদ। পরবর্তী সময়ে যা আপডেট হবে আমরা এখান থেকে দিতে থাকব। ধন্যবাদ।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।